নমস্কার, আজ আমি রুই মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে রুই মাছের ঝাল তৈরি করলে এর স্বাদ এতটাই টেস্টি হয় যে বারবার এইভাবে রুই মাছের ঝাল তৈরি করে খেতে ইচ্ছে করবে। গরম সাদা ভাতের সঙ্গে এই রকম রুই মাছের ঝাল তৈরি করে সার্ভ করুন, দেখবেন বাড়ির সকলে খেতে খুবই পছন্দ করবে। রুই মাছের ঝাল তৈরি করার জন্য প্রথমেই রুই মাছ পরিষ্কার জলে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে কড়াইতে তেল স্প্রেড করে একে একে মাছ ভেজে নেব। মাছের ঝালের যে কোনো রেসিপি তৈরি করতে হলে সর্ষের তেলে তৈরি করলে টেস্টটা কিন্তু বেশি ভালো হয়, সে কারণে এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। দেখুন, সমস্ত মাছ একে একে ভেজে আমি প্লেটে তুলে নেব। মাছ আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিয়েছি। দেখুন, সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নেব। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে আজকের রুই মাছের ঝাল আমি তৈরি করেছি। মিক্সিং জারে ছোট চামচের এক চামচ সাদা সর্ষে এবং প্রায় দেড় চামচ মতো এখানে পোস্ত অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ও কাঁচা লঙ্কা। এরপর মিক্সিং জারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। মাছ ভাজার অবশিষ্ট তেলে প্রায় এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটা বড় সাইজের পেঁয়াজের কুচি অ্যাড করে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজের মধ্যে যেন একটা ক্রাঞ্চি ভাব থাকে সেই মতো পেঁয়াজকে ভেজে নিয়েছি। এরপর আমি মিক্সিং জারের মশলা অ্যাড করে সামান্য একটু হলুদ অ্যাড করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা আমার প্রায় কষানো হয়ে এসছে। এরপর এখানে আমি এক কাপ মতো জল অ্যাড করব। অনবরত নাড়াচাড়া করে মশলাকে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর গ্রেভি ফুটে এলে দিয়ে দেব একে একে ভেজে রাখা রুই মাছ। রুই মাছ দেওয়ার পর আমি এইভাবে এক মিনিট রেখে দিয়েছিলাম। এরপর অপর সাইড উল্টে দিচ্ছি যাতে করে মশলার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দু আধখানা করা দুটো কাঁচা লঙ্কা ও ফ্রেশ ধনে পাতা। সব শেষে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গরম গরম এই রকম মাছের ঝাল সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।